হ্যালো বন্ধুরা, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সোমনাথ, আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো কোন পাণ্ডব তার পিতার মাংস খেয়েছিল এবং কেন? কুন্তি ও মাদ্রীর স্বামী ছিলেন পাণ্ডু, আর পাণ্ডুর দাদা ছিলেন ধৃতরাষ্ট্র। তো একসময় পাণ্ডু ও মাদ্রী বনে গিয়েছিলেন। তো বনে গিয়ে সেখানে একটি আশ্রমে ছিলেন। তো আশ্রমে থাকার সময় একদিন মৃগয়া করতে যান। তো মৃগয়া করতে গিয়ে তিনি দেখেন যে একটি হরিণ হরিণ শিঙ্গার করছে। তো দূর থেকে তাদেরকে তীর মারে। ওই শিঙ্গার অবস্থায় তীর মারাতে তিনি দেখেন যে ওই দুটি ঋষি ও ঋষিপত্নী ছিলেন। তখন তারা যন্ত্রণায় কাতর হয় এবং তাদেরকে অভিশাপ দেন যে তুমিও যখন শৃঙ্গারে মত্ত হবে বা শৃঙ্গার করতে উদ্যত হবে, ওই সময় তোমার মৃত্যু হবে। এই অভিশাপ মাথায় নিয়ে পাণ্ডু আশ্রমে ফিরে এলেন এবং মাদ্রীকে সব কিছু বললেন। তো তারা খুব দুঃখিত এবং ব্যথিত হলেন। তারা যখন বাড়িতে এলেন, তিনি আলাদা স্থানে গিয়ে তপস্যা করছিলেন। এমন সময় মাদ্রী সেই স্থানে চলে গেলেন এবং তাদের মধ্যে হঠাৎ কামবাণে জর্জরিত হয়ে একে অপরের দিকে ধাবিত হলেন। ঠিক কি ঘটল? পাণ্ডু অসুস্থ হয়ে পড়েন, তারপরে তার মৃত্যু হয়। তো অসুস্থ অবস্থায় তিনি বলে গিয়েছিলেন যে আমার পুত্রদেরকে বলো যে আমি মরার পরে যেন আমার মাংস সবাই ভাগ করে খায়। তো কেন? তার শরীরটা ছিল পুরোপুরি পূর্ণ সমৃদ্ধে ভরা, পূর্ণ ফলে ভরা। তো এমতো অবস্থায় তারা যখন তাদের পিতার দেহটি ঘরের মধ্যে রেখেছেন এবং দরজা বন্ধ করে দিয়েছেন, তারপরে ভক্ষণ করতে যাবে, এমন সময় একটি শব্দ শুনতে পেলেন, দরজা ধাক্কানোর শব্দ। তো সেই সময় তিনি দেখলেন, তারা দরজা খুললেন, বললেন ভগবান শ্রীকৃষ্ণ এলেন। তো বললেন তোমরা কি করছো এই ঘরের মধ্যে? তোমরা একে দাহ করো। ভক্ষণ করার কথা বললেন। বলছে সে কি, লোকজন শুনে কি বলবে? অবস্থায় তারা খেতে পারলেন না। যাওয়ার সময় মৃতদেহ তখন গলিত ও পচন অবস্থা। এমন অবস্থায় সহদেব এক ফোঁটা ওই মৃতদেহের গলিত রস ভক্ষণ করেন।
এবং তারপর যখন শ্মশানে দাহ করা হয়ে গেল, হওয়ার পরে যখন সমুদ্রতে বা গঙ্গাঘাটে স্নান করলেন, স্নান করার সময় বললেন সবাই ডুব দাও, তো ডুব দিয়ে কে কি দেখছো আমাকে জানাবে। তো তারা যখন ডুব দিলেন তখন ভগবান হাত তুলে দেখালেন। তখন তারা যখন উঠলেন তখন জিজ্ঞাসা করলেন প্রত্যেককে, তুমি কি দেখেছো, তুমি কি দেখেছো, প্রত্যেককে জিজ্ঞাসা করলেন। তারা সবাই বেশিরভাগই না কিছুই দেখেনি বললেন। একমাত্র সহদেব বললেন আপনি হাত তুলেছিলেন। তো তখন বুঝতে পারলেন যে এ ভক্ষণ করেছে। তখন বললেন তুমি চুপ থাকো, তুমি কোনো কথা বলবে না, যা জানবে সবসময় চুপচাপই থাকবে। এটি যদি তারা ভক্ষণ করতেন তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধ সম্ভব হতো না। সব কিছু মায়া, সব কিছু তারা জ্ঞাপন করতে পারতেন। তো এই ছিল আজকে ভিডিও। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে। পরবর্তী টপিক আরও মজাদার, সেটি হনুমানজির উপরে।